অনেক দূরের এক পাহাড়ি গ্রামের পাশে ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলের ভেতরে ছিল এক পুরনো কুঁড়ে ঘর, যেখানে নাকি থাকত এক বুড়ি পেতনি। লোকেরা বলতো সে রাতে উড়ে বেড়ায়, তার ছায়াও পড়ে না মাটিতে। গ্রামের সবাই ওই পেতনির বিষয়ে জানত, তাই ওই জঙ্গলে কেউ যেত না। গ্রামেরই এক সাহসী মেয়ে ছিল, নাম তার রিমু। সে এসব গল্পে বিশ্বাস করত না। একদিন সে ঠিক করল, সবাই ভয় পায়, আমি গিয়ে নিজের চোখে দেখে আসি। চাঁদের আলোয় রিমু হাঁটতে লাগল সেই জঙ্গলের দিকে। জঙ্গলের মধ্যে হঠাৎ দেখা গেল এক কুঁড়ে ঘর থেকে আলো জ্বলছে, আর সেই ঘর থেকে একটা কাঁপা কাঁপা আওয়াজ, পেতনি বুড়ি, ভয় ভয়, কে এসেছে, কে হেলো আমার কাছে? রিমু সাহস করে বলল, আমি রিমু, তোমার সঙ্গে কথা বলতে এসেছি। ঘরের দরজা খুলে বের হল এক কুজো বুড়ি। চোখ দুটো জ্বলজ্বল করে, কিন্তু সে রাগ করল না, বরং বলল, তুমি ভয় পাও না? রিমু বলল, না, ভয় পেতে নয়। পেতনি চোখে জল এনে বলল, আমি এক সময় ছিলাম এই গ্রামের দাইমা, সবার সুখে দুঃখে পাশে থেকেছি, কিন্তু একদিন আগুনে আমার ঘর পুড়ে যায়, কেউ পাশে দাঁড়ায়নি। তাই এখন আমি একা, সবাইকে ভয় দেখাই যাতে কেউ কাছে না আসে। রিমু বলল, ভয় দিয়ে নয়, ভালোবেসে মানুষ পাশে পাওয়া যায়। সে পেতনির পাশে বসল, গল্প করল, তার জন্য গান গাইল, খেতে দিল। বড়ি পেতনির মুখে আবার এক টুকরো হাসি ফুটল। পরদিন সকাল, রিমু ফিরে এলো গ্রামে, হাতে এক পুরনো সেলাই করা চাদর। গ্রামের লোকেরা অবাক, তুই তো পেতনির কাছে ছিলি, তুই বেঁচে ফিরলে কিভাবে? রিমু হেসে বলল, সে পেতনি নয়, সে একজন দুঃখী মানুষ। ভালোবাসা পেলে ভয়ও হার মানে। গল্পের শিক্ষা: ভয়কে ভয় না পেয়ে বোঝার চেষ্টা করলেই দেখা যায় তার পেছনে লুকিয়ে থাকে একটা দুঃখী মন। প্রতিটি ভয়, প্রতিটি রাগ আসলে একটা না বলা কষ্ট। ভালোবাসা দিলে সে কষ্ট বদলে যায় বন্ধুত্বে। সমাপ্তি। বন্ধুরা, এমন মজার মজার গল্প ও পরবর্তীতে নতুন ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি।